নমস্কার বন্ধুরা, WB weather hub চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমাদের বর্তমান খবর চ্যানেলটির নাম পরিবর্তন করে কিন্তু WB weather hub করা হয়েছে এবং বর্তমানে আমরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে আপডেট পেয়েছি আলিপুরের তরফ থেকে, এখানে কিন্তু বর্তমানে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলছে আজ আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু বিভিন্ন জেলায় 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেটা কিন্তু কমলা সতর্কবার্তার সাথে থাকতে পারে। তো কোন কোন জেলার ক্ষেত্রে থাকবে তা কিন্তু আমরা তুলে ধরবো। এবং এর সাথে কিন্তু দেখা যাচ্ছে যে সমুদ্রের ওপর একটি ঘনীভূত নিম্নচাপ রয়েছে, যার জেরে কিন্তু এখানে আমাদের দক্ষিণবঙ্গ তার সাথে বাংলাদেশ বিভিন্ন জায়গায় কিন্তু ঘন মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু 31 তারিখের দিকে যে ঘূর্ণাবর্তটি রয়েছে আমাদের বঙ্গোপসাগরের ওপর, সেই ঘূর্ণাবর্তটির কিন্তু দিক পরিবর্তন ঘটেছে। তো কোন দিকে যাচ্ছে তাও কিন্তু আমরা তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে আজ 25 তারিখ থেকে কিন্তু 31 তারিখ অবধি যে আপডেট দেওয়া হয়েছে তাতে বলা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলায় জেলায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বজ্রপাতের সাথে থাকতে পারে, যেটা কিন্তু কিছু কিছু জায়গায় থাকতে পারে এবং কোনো কোনো ক্ষেত্রে কিন্তু অনেক জায়গায় এবং কোনো কোনো ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ জায়গায় কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু আমরা তেমন কোনো বিশেষভাবে কিন্তু আগামীকাল থেকে ওয়ার্নিং পাচ্ছি না, তবে আজ কিন্তু ওয়ার্নিং থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর, যেটা বর্তমানে বলা হচ্ছে কলকাতা হাওড়ার ওপর কিন্তু হলুদ সতর্কবার্তা থাকতে পারে এবং তার সাথে কিন্তু হুগলির ওপর কমলা সতর্কবার্তা থাকবে এবং তার সাথে কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এখানে কিন্তু হলুদ সতর্কবার্তা থাকবে, 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এর সাথে কিন্তু বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং এপাশে পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু কমলা সতর্কবার্তা অর্থাৎ 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টি থাকতে পারে কিন্তু এই জেলাগুলির মধ্যে 1 থেকে 2 জায়গাতে। এবং মুর্শিদাবাদ ও নদিয়াতে কিন্তু হলুদ সতর্কবার্তা থাকবে। অর্থাৎ বন্ধুরা, আমরা কিন্তু যেটা পাচ্ছি এখানে কিন্তু কিছু জেলার ক্ষেত্রে কিন্তু হলুদ সতর্কবার্তার সাথে বৃষ্টি থাকছে এবং কিছু জেলার ক্ষেত্রে কিন্তু কমলা সতর্কবার্তার সাথে বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং যদি আগামীকাল দেখি, আগামীকাল কিন্তু আমরা বিশেষ করে 4 থেকে 5টি জেলার ক্ষেত্রে কিন্তু এখানে পাচ্ছি আপডেট, যেটা বর্তমানে বলা হচ্ছে পূর্ব বর্ধমান, বাঁকুড়া এবং তার সাথে কিন্তু পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু আগামীকাল হলুদ সতর্কবার্তার সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের এই জেলাগুলির মধ্যে 1 থেকে 2 জায়গার উপর। এবং এখানে কিন্তু আবারও সতর্কবার্তা কিন্তু একটু এক্সটেন্ড করা হয়েছে, একটু বাড়িয়ে দেওয়া হয়েছে, যেটা কিন্তু বর্তমানে বলা হচ্ছে 26 তারিখ অবধি কিন্তু আমাদের উত্তর বঙ্গোপসাগর এবং তার সাথে আমাদের ওড়িশার উপকূলবর্তী পশ্চিমবঙ্গের সংলগ্ন যে অংশ রয়েছে সেখানে কিন্তু 26 তারিখ অবধি সতর্কবার্তা থাকতে পারে। 35 থেকে 55 কিলোমিটার অবধি কিন্তু ঝোড়ো হাওয়ার বেগ থাকতে পারে, যার জেরে কিন্তু সতর্কবার্তা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। এবং আর কিন্তু তেমন বিশেষভাবে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা একবার উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। বন্ধুরা আমরা চলে এসেছি এখানে উত্তরবঙ্গের আপডেটে। উত্তরবঙ্গের আপডেটের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টি বজ্রপাতের সাথে কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু বিভিন্ন জায়গায় থাকতে পারে উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে। এবং বর্তমানে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু তেমনভাবে বিশেষ কোনো ওয়ার্নিং কিন্তু উত্তরবঙ্গের জেলার কোনো জেলার ক্ষেত্রেই নেই। শুধুমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পংয়ের ওপর কিন্তু বজ্রপাতের সাথে বৃষ্টি থাকতে পারে 1 থেকে 2 জায়গাতে, তবে কিন্তু ভারী বৃষ্টির তেমন কোনো সতর্কবার্তা কিন্তু দেওয়া হয়নি। এবং আগামীকাল কিন্তু দুটি জেলার ক্ষেত্রে সতর্কবার্তা থাকবে, যেটা কিন্তু জলপাইগুড়ি ও কালিম্পংয়ের ওপর থাকবে। 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকবে 1 থেকে 2 জায়গাতে। এবং আর কিন্তু তেমন কোনো জেলার ক্ষেত্রে কিন্তু সতর্কবার্তা দেওয়া হয়নি উত্তরবঙ্গের ক্ষেত্রে। এবং আমাদের ভারতীয় মৌসম ভবন কিন্তু বলছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এবং তার সাথে আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতে কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং আর তেমনভাবে কিন্তু মৌসুম ভবনের আপডেটেও কিন্তু বিশেষ কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি বর্তমানে উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMW model বজ্রবৃষ্টি মোডে। তো আজ সকাল থেকে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় আংশিক মেঘলা আকাশ কিন্তু আছে এবং কোনো জায়গায় কিন্তু ঘন মেঘও লক্ষ্য করা যাচ্ছে। তবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় থাকবে। আজ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার থাকবে কিছু জেলার ক্ষেত্রে এবং কিছু জেলার ক্ষেত্রে কিন্তু 7 থেকে 20 সেন্টিমিটার থাকবে, এমনই কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে। এবং এরই সাথে যদি আমরা দুপুরবেলার দিকে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের এপাশে কলকাতা, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, তার সাথে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া এবং তার সাথে কিন্তু হুগলির দিকে একটু হালকা ফুলকা বৃষ্টি থাকছে। তবে অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে যদি আমরা দেখি নদিয়া এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, তার সাথে বাঁকুড়া এবং পুরুলিয়া, দুর্গাপুর এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি মুর্শিদাবাদের দিকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে একটু বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে এই জেলাগুলির মধ্যে ভারী বজ্রপাতের সাথে। তবে যদি আমরা বৃষ্টির পরিমাণে গিয়ে আগামী 24 ঘন্টা বৃষ্টির পরিমাণটা দেখি তাহলে বুঝতে পারবো কোথায় কতটা বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির পরিমাণে আসলে কিন্তু কিছুটা পরিবর্তন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে যেটা থাকছে। এখানে কিন্তু এবার কিন্তু বৃষ্টির পরিমাণে যেটা পরিবর্তনটা লক্ষ্য করা যাচ্ছে, দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু সবথেকে বেশি থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে নদিয়ার দিকে কিন্তু হালকা ফুলকা বৃষ্টি থাকছে এবং কলকাতার দিকেও কিন্তু থাকছে, তবে উত্তর 24 পরগনার দিকেও থাকছে, তবে একটু হালকা ফুলকা থাকছে বৃষ্টি, মোটামুটি 15 থেকে 20 মিলিমিটার থাকতে পারে। এবং কলকাতার দিকে দেখা যাচ্ছে যে প্রায় 20 মিলিমিটারের কাছাকাছি থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং এপাশে দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু কিছু জায়গার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে একদমই আমরা যদি বাংলাদেশ বর্ডার লাগোয়া জায়গায় দেখি হলদিবাড়ির সাইডে, তার পূর্ব ভাগটাতে কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 41 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এইসব জায়গাগুলিতে। এবং এর সাথে কিন্তু গঙ্গাসাগরের সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 30 মিলিমিটারের উপর বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে হলদিয়ার সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 32 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কোলাঘাট, খড়গপুর এই সাইডে কিন্তু দেখলে প্রায় 25 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে আরামবাগের সাইডে যদি আমরা দেখি তাহলে 20 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু প্রায় চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 20 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে। এবং বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও কিন্তু প্রায় 14 থেকে 15 মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে বর্ধমানের সাইডে কিন্তু 15 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে। এবং এপাশে কাটোয়া এবং নলহাটি এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে প্রায় 15 থেকে 20 মিলিমিটার বৃষ্টি থাকবে। অর্থাৎ বৃষ্টির পরিমাণ আসলে কিন্তু আমরা আগামী 24 ঘন্টার ক্ষেত্রে পুরোটাই কিন্তু পরিবর্তন দেখছি। বজ্রবৃষ্টি মোডে যেটা আমরা পাচ্ছি, বজ্রবৃষ্টি মোডে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু হালকা বৃষ্টি থাকছে, তবে এখানে কিন্তু ভারী বজ্রপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃষ্টির পরিমাণ কিন্তু হালকা থাকবে, তবে বজ্রপাত কিন্তু বেশি থাকতে পারে। এবং এই জায়গাগুলিতে কিন্তু শুধুমাত্র বৃষ্টি থাকবে এবং তেমনভাবে কোনো বজ্রপাতের সম্ভাবনা কিন্তু বিশেষভাবে থাকবে না, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং যদি আমরা বিকেলবেলার দিকে দেখি তাহলে কিন্তু আবারও দেখতে পাচ্ছি এপাশে কিন্তু বৃষ্টির পরিমাণটা যেটা কিন্তু আমাদের কলকাতা এবং হাওড়া, তার সাথে কোলাঘাট, আরামবাগ এবং এপাশে খড়গপুর এই জায়গাগুলিতে কিন্তু একটু বেশি থাকছে। এবং তার সাথে কিন্তু আমরা যদি ক্রমশ একটু এগিয়ে যাই রাত্রিবেলার দিকে দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির পরিমাণটা কিন্তু কমে যাচ্ছে, যেটা কিন্তু বিভিন্ন জেলার ওপর থাকছে। এবং যদি আমরা বৃষ্টির পরিমাণে আগামী 10 দিনে দেখি কতটা পরিবর্তন থাকতে পারে, তাহলে কিন্তু আমরা বিশেষভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকটা পরিবর্তন কিন্তু আগামী 10 দিনের আপডেটের ক্ষেত্রে ঘটেছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এর আগে কিন্তু আমরা দেখেছিলাম গতকাল কিন্তু ছিল প্রায় 100 থেকে 150 200 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু ছিল। সেখানে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রায় 130 থেকে 35 মিলিমিটার বৃষ্টি কিন্তু বিভিন্ন জায়গার উপর থাকবে উপকূলবর্তী অঞ্চলগুলিতে। এবং হালকা উপরে যদি আমরা উঠে আসি কলকাতা এবং উত্তর 24 পরগনার দিকে, তাহলে কিন্তু দেখতে পাচ্ছি প্রায় 120 মিলিমিটার বৃষ্টি কিন্তু আগামী 10 দিনে থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমরা যদি পশ্চিম মেদিনীপুর সাইডে দেখি তাহলে কিন্তু 108 মিলিমিটার থাকতে পারে। এবং এপাশে হলদিয়া এবং হাওড়া এই সাইডটাতে যদি আমরা দেখি কোলাঘাটের সাইডে, সেখানে কিন্তু দেখতে পাচ্ছি প্রায় 128 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু আমরা যদি দেখি খড়গপুর এবং চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সাইডে কিন্তু 130 থেকে 32 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু পুরুলিয়ার সাইডে দেখা যাচ্ছে 130 মিলিমিটার কিন্তু আগামী 10 দিনে বৃষ্টির পরিমাণে থাকতে পারে। এবং বাঁকুড়ার সাইডে কিন্তু 140 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে দুর্গাপুর, বোলপুর এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় কিন্তু 78 থেকে 80 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কাটোয়া এবং তার সাথে কিন্তু কাটোয়া এবং এপাশে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ এবং করিমপুর এই সাইডে কিন্তু 120 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং বাংলাদেশের দিকেও যদি আমরা দেখি তাহলে কিন্তু বাংলাদেশের দিকেও কিন্তু কিছুটা পরিবর্তন থাকছে, তবে কিন্তু এপাশে চট্টগ্রাম এবং এপাশে মহেশখালীর দিকে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে এবং এপাশে কিন্তু কলাপাড়া, বরিশাল এই জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির পরিমাণটা মোটামুটি বেশি থাকবে 120 মিলিমিটারের কাছাকাছি। এবং এর সাথে খুলনার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকবে, খুলনা, শ্যামনগর এই সাইডে। তবে খুলনার যদি আমরা উত্তর ভাগে দেখি তাহলে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে, প্রায় কিন্তু 150 মিলিমিটারের উপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এপাশে যদি আমরা ঢাকার সাইডেও দেখি তাহলে কিন্তু 120 মিলিমিটার বৃষ্টি দেখতে পাচ্ছি এবং কুমিল্লার সাইডেও কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে প্রায় 76 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং উত্তর পূর্ব সাইড সিলেটের এখানে কিন্তু প্রায় 150 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং ময়মনসিংহ, রংপুর এবং কলাই এই সাইডটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কম থাকবে। তবে এপাশে যদি আমরা ত্রিপুরার দিকে দেখি, ত্রিপুরার দিকে কিন্তু যেটা বাংলাদেশ বর্ডার লাগোয়া যে জায়গা রয়েছে ত্রিপুরার দিকে, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় কিন্তু 120 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং অন্যান্য জায়গাগুলিতে যেটা আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু প্রায় 80 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতেও কিন্তু, তবে মণিপুর সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকবে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে যে মিজোরামের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু 170 মিলিমিটারের কাছাকাছি হতে পারে। এবং এপাশে যদি আমরা দেখি আসামের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকবে। এবং এপাশে উত্তরবঙ্গের দিকেও কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহারে কিন্তু বৃষ্টির পরিমাণটা যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় কিন্তু 120 থেকে 30 মিলিমিটারের কাছাকাছি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং শিলিগুড়ি ও দার্জিলিংয়ের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ির দিকে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকলেও দার্জিলিংয়ের কাছে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকবে। এরপর আমরা চলে আসবো বজ্রবৃষ্টি মোডে, দেখে নেব যে ঘূর্ণাবর্তটির সৃষ্টির সম্ভাবনা রয়েছে 31 তারিখে, তাতে কতটা পরিবর্তন থাকছে। এবং এর সাথে যদি আমরা আগামীকাল দেখি, আগামীকালও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকবে, তবে বৃষ্টির পরিমাণটা কিন্তু কম থাকবে তুলনামূলকভাবে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং যদি আমরা দেখি 31 তারিখে যে ঘূর্ণাবর্তটি সৃষ্টির সম্ভাবনা রয়েছে তাতে কিন্তু পরিবর্তন থাকছে কিছুটা। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এবার কিন্তু উড়িষ্যা উপকূলের কাছে কিন্তু ঘূর্ণাবর্তটি সৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেটা কিন্তু ক্রমশ একই জায়গায় কিন্তু থাকছে এবং ক্রমশ কিন্তু হালকা শক্তি বাড়াচ্ছে, যার জেরে কিন্তু আমাদের এপাশে দক্ষিণবঙ্গ বাংলাদেশের উপর কিন্তু বায়ু একটু স্ট্রং উইন্ডস থাকার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এর সাথে যদি আমরা ক্রমশ 2 তারিখের দিকে যাই, আস্তে আস্তে কিন্তু দেখা যাচ্ছে যে উড়িষ্যা উপকূলের দিকে কিন্তু সরাসরি একদমই কাছাকাছিতে কিন্তু অবস্থান করছে এবং ক্রমশ এর জেরে কিন্তু উড়িষ্যা এবং অন্ধ্র উপকূলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এর সাথে যদি আমরা দেখি তারপরে কিন্তু আবারও দিক পরিবর্তন করছে, ক্রমশ এদিকে সরে আসছে, নিচের দিকে সরে আসছে, অর্থাৎ পশ্চিম উত্তর পশ্চিম সরি দক্ষিণ পশ্চিম দিকে সরে আসছে। এবং তারপরে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে 3 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে ভুবনেশ্বর অর্থাৎ উড়িষ্যার ওপর দিয়ে কিন্তু প্রবেশ করছে, যার জেরে কিন্তু উড়িষ্যা এবং অন্ধ্র উপকূলে বৃষ্টি থাকবে এবং আরও বিভিন্ন জায়গাতে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে এবং বৃষ্টির পরিমাণ কিন্তু আস্তে আস্তে বাড়তে পারে আমাদের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশে এবং উড়িষ্যাতে, এবং তার সাথে কিন্তু ঝাড়খণ্ড ও বিহারেও দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।